আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো মাত্র দুই মিনিটেই কিভাবে দুধ থেকে বাটার তৈরি করতে পারবেন। আমি প্রায় প্রায়ই এই কাজটা করি, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দুধ জাল করে তারপর ঠান্ডা হওয়ার পর উপরে যে সর পরে সরটা সরিয়ে আলাদা আলাদা বাটিতে বা বক্সে নর্মাল ফ্রিজে আমি দুধ রেখে দিয়েছিলাম। তো চার পাঁচ দিন পর রেখে দিলে দেখবেন এরকম মোটা সরের মতো পড়বে। খোলা রেখে দিলে এরকম মোটা সরের মতো পড়বে। আর যদি বক্সে রেখে মুখ ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে একদম ক্রিমের মতো হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি বক্সে রেখেছি, উপরে দেখবেন মোটা ক্রিমের মতো হবে। তো এটা বিটার দিয়ে বিট করলেই দেখবেন বাটার হয়ে যাবে। তো যতটুকু সম্ভব দুধ রেখে উপরের ক্রিমটা তুলে একটা বাটিতে নিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন কত মোটা ক্রিম হয়েছে। তো এইভাবে করে যতটুক পরিমাণে দুধ নেবেন ততটুক পরিমাণে ক্রিম হবে। যত বেশি দুধ রেখে দিবেন ক্রিমের পরিমাণ বেশি হবে। তো যতটুকু সম্ভব দুধ ঝরিয়ে এভাবে উপর থেকে ক্রিমটা সরিয়ে সরিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আরেকটা বক্সে আমি রেখে দিয়েছিলাম। তো এইভাবে করে সবগুলো বক্সের উপর থেকে আমি ক্রিম সরিয়ে একটা বাটিতে নিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন শুধু একটু দুধটা শুধু একটু দুধ ঝরিয়ে নিতে হবে, ক্রিমটুকু নিয়ে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো ক্রিম আমি উপর থেকে সরিয়ে নিব দুধ ফেলে দিয়ে। আর দুধ যদি একটু থেকেও থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো এই দুধটুকু দিয়ে আপনারা খেতেও পারবেন, যে কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, পায়েস রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুধ ভালো থাকবে, কিছুই হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন এই ক্রিমটুকু হয়েছে। এখন আমি এই ক্রিম বিট করব। বিট করতে করতে দেখবেন এক সময় বাটার হয়ে যাবে। তো এইভাবে আমি বিট করতে থাকব। বাসায় আপনারা এইভাবে বাটার তৈরি করে নিতে পারেন, একদম সহজ একটি কাজ। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আর বাহির থেকে বেশি দামে বাটার কিনে খেতে হবে না। দুধ নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ওই ক্রিম দিয়ে বাটার তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পারলেন মাত্র দুই তিন মিনিট বিট করলেই দেখবেন এরকম বাটার হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাটার হয়েছে। তো এখন একটা আমি পলিথিনে নিয়ে নিব, একটু ছড়িয়ে নিব, ছড়িয়ে তারপর পলিথিন দিয়ে একটু মুড়িয়ে নিব, চারপাশটা একটু সমান করে নিব। তো সমান করে নিয়ে তারপর ডিপ ফ্রিজে আমি রেখে দিব। তো যখন শক্ত হয়ে যাবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাবো। মাত্র দুই মিনিট লাগে এই বাটার তৈরি করতে। তো দেখতে পাচ্ছেন এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর যখন শক্ত হয়ে যাবে বের করে আপনাদের দেখাবো। তো এই তো আমি বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। এখন প্রথমে কাগজটা সরিয়ে নিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন বাটার আপনাদের আমি কেটে দেখাচ্ছি। এই বাটার আপনারা চাইলে ঘিও তৈরি করতে পারবেন, আর বাটার আমরা অনেক রান্নার কাজে ব্যবহার করি। চাইলে এইভাবে সহজেই ঘরে বাটার তৈরি করে নানান রকম রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন বাটার আমি কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। কোনো রকম পরিশ্রম ছাড়াই এতগুলা বাটার হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো এই বাটার ডিপ ফ্রিজে রেখেও আপনারা কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যতটুকু পরিমাণে রান্নায় লাগবে ততটুকু পরিমাণে নিয়ে ব্যবহার করতে পারবেন, বাকিটুকু ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।